তো দাদা বলবো না দিদি বলবো? কি বলবো, দাদা না দিদি? তাহলে একটু দিদির সাথে কথা হোক। কেমন লাগছে আজকে আমাদের এই অনুষ্ঠানে এসে?
খুবই ভালো লাগছে।
সত্যি?
হ্যাঁ।
পারি না।
সত্যি?
সত্যি।
Thank you.
এবার একটু দাদার সাথে কথা বলি। কোথায় থাকেন?
আমার বাড়ি এখানে মন্তেশ্বর।
এখানেই, তাই তো? এই প্রথম দিন বোধহয় আপনাকে দেখছি,
হ্যাঁ, এর আগে আসিনি, আমার বন্ধু নাম লিখে দিয়েছিল।
এর আগে আসেননি। খুব ভালো লেগেছে আপনার বন্ধুকে আমি দেখেছি, সকাল থেকেই ছিল যে ছবি তুলছে।
হ্যাঁ, ওই
একটু জোরে হাততালি হবে দাদা এবং দিদির জন্য। আচ্ছা, তো আরো একবার দাদার সাথে কথা বলবো না দিদির সাথে?
আপনার ইচ্ছা।
তো দিদির সাথে কথা বলি। কোথায় থাকেন?
মন্তেশ্বরে।
তো কি করেন?
এখন তেমন কিছু করি না।
ও মা, আপনার গলাটা ভীষণ মিষ্টি, ভীষণ।
সত্যি?
আমি তো আবার প্রেমে পড়ে যাবো আপনার গলায়।
আমি আপনাকে দেখে তাই মনে হয়।
সত্যি? তাহলে এবার গানটা হোক, মিউজিকটা চলবে। সঙ্গী আমরা সঙ্গী, এই জোরে হাততালি হবে মনোজ দার জন্য। একটা অন্যরকম প্রতিভা অনেকদিন পর আবার খুঁজে পেলাম। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you, thank you, thank you so much. তো আমাদের আমাদের।